6 নম্বর ওয়ার্ড নির্বাচনী প্রচারণার সম্মানিত সভাপতি, 6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি উপস্থিত আছেন পলাশবাড়ী উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল ও অত্র ওয়ার্ডের এবং বরিশালের সভাপতি এবং কেশরগাড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক, মহাদেবপুরের সাংগঠনিক সম্পাদক সহ ওয়ার্ডের সকলকে জানাই আমি পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামের সাথে বন্ধুগণ, আসলে বৃষ্টির কারণে আমাদের প্রোগ্রামটা আজকে বিঘ্ন ঘটছে। এইটা যেমন ঠিক, ঠিক আরও একটি জিনিস, এটা আসলে বাস্তবতা। যারা প্রকৃতপক্ষে বিএনপিকে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপিকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, পরিপাটিভাবে যারা বলা যায় বিএনপিকে ভালোবাসে, তারা এই প্রোগ্রামটা মিস করেনি। আমাদের বিষয় দাঁড়াইছে হচ্ছে আমরা কে কি বলল আমরা এটা চাই না। আমরা প্রতিটি ওয়ার্ডে শুধুমাত্র একটা বিষয় জানি, সকলের সমন্বয়ে আমরা যাতে করে ধানের শীষের প্রচারণা করতে পারি। আমার মামু বলেই গেছে যে আসলে এখানে যদি অন্য কোনো আসন হয় বিষয়টা খারাপ, তো আমি ওই দিক দিয়ে দেখব না। দীর্ঘদিন নির্বাচন করে যারা নির্বাচিত হতে পারেনি, যখন বিএনপির পলাশবাড়ী সাদুল্লাপুরের জনগণের জোয়ার এসেছে, প্রতিটি এলাকায় বিএনপির জোয়ার, তখন তো আর প্রশ্নই ওঠে না। সেই জন্য আমি আপনাদেরকে শুধু দুই তিনটি কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে, বিএনপি থেকে শুরু করে অঙ্গ সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা আছেন এবং যারা সমর্থন আছেন, আমাদের সকলের দায়িত্ব ধানের শীষের প্রচারণা করা। এবং সেটা আপনি পলাশবাড়িতে গিয়ে না, আপনি কেশরগাড়িতে গিয়ে না, আপনি যেখানকার নেতা, আপনার যেখানে জন্মস্থান, আপনি যেখানে বেড়ে ওঠা, সেখানে আপনার বাবা আছে, মা আছে, সেই এলাকায় আপনার ভাই আছে, চাচা আছে, পাড়া প্রতিবেশী আছে, সেই এলাকায় আপনি কিন্তু ভোট ভালো কাজ করতে পারবেন না, পারবেন না? বাইরের এলাকা থেকে এসে যখন ভোট কালেকশন করা যাবে, সেই এলাকায় তত ভোট মানুষকে বিশ্বাস করে দেবে না। এই এলাকার যারা স্থানীয় নেতা আছে, প্রতিটি পাড়ায় পাড়ায় আমাদেরকে ঢুকে ধানের শীষের প্রচারণা করতে হবে। প্রকৃতপক্ষে আমরা বিএনপির থেকে যে সুযোগ সুবিধাটা বর্তমানে পাচ্ছি, যেমন অসুবিধায় ছিলাম দীর্ঘদিন, দীর্ঘদিন যাবৎ আমরা মামলা হামলা সব কিছুর মধ্যে পালায় ছিলাম, কিন্তু না ছিলাম না। দীর্ঘদিন পরে একটা যখন সময় এসেছে, সেই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে না? আমাদের সাইদার মামা বলল যে আমরা কিন্তু দীর্ঘদিন 16 বছর পড়াশোনা করেছি প্রায়। আসলে কি পড়াশোনার কথা বলেছে সেটা কি বুঝতে পেরেছেন?
রোডে মিছিলের কথা বলেছে, মিটিংয়ের কথা বলেছে, মামলা খাওয়ার কথা বলেছে, জেল খাটার কথা বলেছে, পাথারের মধ্যে শুয়ে থাকার কথা বলেছে, বাড়িতে ভাত খাওয়ার ধরে পুলিশ আসছে সেখান থেকে দৌড় মারার কথা বলেছে। কোনো আওয়ামী লীগের নেতা ফোন দিয়েছে যে বাসায় সাইদের ঢুকেছে, অমুককে ধরায় দেন। আসলে এগুলোই ছিল আমাদের দীর্ঘদিনের আওয়ামী লীগের বিপক্ষে লড়াইয়ের পরীক্ষা, যে আমরা পরীক্ষা দেবো তার আমরা আসলে প্রস্তুতি নিয়েছি। আপনারা বুঝতে পেরেছেন আমার কথা? দীর্ঘদিন পরে যে একটা সুযোগ এসেছে আমাদের, মানে কথা বললে বিস্তারিত অনেক বলা হবে, শুধু এক কথায় প্রকাশ করে আমাদের এবার একটা সুযোগ এসেছে, সেই সুযোগকে আমাদের কাজে লাগায়া ধানের শীষের প্রচারণা করতে হবে। অনেক দলই অনেকভাবে লাগাইবে, অনেকভাবেই বলবে যে আমরা বিশাল কিছু করব, আসলে অবস্থান তাদের কোনো কিছু ঠিক নেই, পায়ের নিচে তাদের মাটি নেই। আমাদের এই পূর্ব নির্ধারিত যে প্রোগ্রাম আজকে হচ্ছে, এই প্রোগ্রাম শুধুমাত্র আমরা বলেছিলাম কতিপয় কয়েকজনকে যে আমরা ওখানে একটা প্রোগ্রাম করব, দেখেন সেটাতেই একটা হেভি মানে বৃষ্টি না হলে একটা পরিবেশ সৃষ্টি হয়ে যেত। যদি আরো বিএনপি থেকে শুরু করে অঙ্গ সংগঠনের সকলকে সুপরিকল্পিতভাবে বসে প্রস্তুতি মিটিং করে এই ওয়ার্ডে যদি একটা মিটিং দেওয়া যায়, মনে হয় না 2-4 হাজারের নিচে কোনো লোক হবে মনে হয়, অন্তত 2-3-4 হাজার কর্মী হবে আমাদের এখানে। আমরা চাচ্ছি ছোট পরিসরে যারা নেতা আছে নিজ নিজ দায়িত্বে সে সেখানে দায়িত্ব পালন করবে। আমাদের নেতা বলেছে সামনে নির্বাচন হবে চ্যালেঞ্জিং নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা সকলে কি সবার পারে কাজ করতে পারি ইনশাল্লাহ? তাহলে আমরা কি আর এই যে বৈঠক করতেছি আমরা জানি না, আরো অনেক বৈঠক হবে, তারপরে আমরা চাই আপনারা নিজ দায়িত্বে, আপনারা যারা আছেন নিজ বাড়িতে ভোটটা করবেন আজকে গিয়ে এবং আগামী।